রাজনীতিতে বয়সের সীমা বেঁধে দেওয়ার পক্ষে সওয়াল করেছেন তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। যে মন্তব্য নিয়ে বিস্তর জল্পনা শুরু হয়েছিল। প্রশ্ন উঠেছিল, লোকসভা ভোটে কি তৃণমূলের প্রবীণ সাংসদরা টিকিট পাবেন না? নতুনদের সুযোগ দেবে দল? লোকসভা ভোটের ঠিক আগে নিজের টিকিট পাওয়া নিয়ে এবার সংশয় প্রকাশ করলেন বর্ষিয়ান তৃণমূল সাংসদ সৌগত রায়। এমনকি দল প্রার্থী করলে তিনি আদৌ জিততে পারবেন কিনা তা নিয়েও সন্দিহান তিনি। বৃহস্পতিবার উত্তর 24 পরগনার বরানগরে তৃণমূলের সভায় সৌগত রায় বলেন, আমার সাংসদ পদে 15 বছর সম্পূর্ণ হতে চলল। এরপর কি হবে জানি না, দল কাকে মনোনয়ন দেবে, যদি আমায় দেয় আমি জিততে পারবো কিনা, এগুলো সবই এখন অনিশ্চয়তা। আমি সবসময় মনে করি আমরা যা করি মানুষের যেন মনে রাখে। রবীন্দ্রনাথের গান উদ্ধৃত করেছেন সৌগত রায়। তার কথায়, যখন পড়বে না মোর পায়ের চিহ্ন এই পথে, কে বলে গো সেই প্রভাতে নেই আমি, সকল খেলায় করব খেলা এই আমি, কে বলে গো সেই প্রভাতে নেই আমি। নতুন নামে ডাকবে মোরে, বাঁধবে নতুন বাহুডোরে, আসবো যাব চিরদিনের সেই আমি, তখন আমায় নাই বা মনে রাখলে। আসুন শোনাই কি বললেন তৃণমূল সাংসদ সৌগত রায়।
পাওয়া যায় না, আপনারা সকলে আছেন। বলতে চাই যে আমার সাংসদের 15 বছর সম্পূর্ণ হতে চলল। এরপর কি হবে আমি জানি না, দল কাকে মনোনয়ন দেবে, যদি আমায় দেয় আমি জিততে পারবো কিনা, এগুলো সবই অনিশ্চয়তা। কিন্তু আমি সবসময় মনে করি যে আমরা যা করি সেটা যাতে মানুষ মনে রাখে। রবীন্দ্রনাথের ভাষায়, যখন পড়বে না মোর পায়ের চিহ্ন এই পথে, কে বলে গো সেই প্রভাতে নেই আমি, সকল খেলায় সকল খেলায় করব খেলা এই আমি, কে বলে গো সেই প্রভাতে নেই আমি। নতুন নামে ডাকবে মোরে, বাঁধবে নতুন বাহু ডোরে বাঁধবে, আসবো যাব চিরদিনের সেই আমি, তখন আমায় নাই বা মনে রাখলে, তারার পানে চেয়ে চেয়ে নাই বা আমায় ডাকলে, যখন পড়বে না মোর পায়ের চিহ্ন এই পথে। তাই ভবিষ্যতে কি না হবে না ভেবেই আমি আপনাদের কাছে খুব সংক্ষেপে আমার দু একটা কাজের কথা বলতে চাই। সাংসদের থেকে লোকে দু তিনটে জিনিস আশা করে। প্রথমত নিশ্চয়ই আশা করে যে তার সাংসদ গিয়ে ভারতবর্ষের লোকসভায়
ভোটে প্রতিদ্বন্দ্বিতা করার জন্য বয়সসীমা বেঁধে দিতে চেয়েছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়, জানিয়ে তৃণমূলের অন্দরে শুরু হয়েছিল বিতর্ক। বয়সসীমা বেঁধে দেওয়া ছাড়া এক ব্যক্তি এক পদ নীতিও চালু করতে চেয়েছিলেন। বয়সবিধি নিয়ে ঠারে ঠোরে নিজেদের আপত্তির কথা বলেছিলেন তৃণমূল সাংসদ সৌগত রায়, কল্যাণ বন্দ্যোপাধ্যায়রা। পরে মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন, সৌগতদা বলছিলেন বয়স হয়ে যাচ্ছে, আমি বললাম বয়স আবার কি, মনের বয়সটাই শেষ কথা। নেত্রীর কথায় সায় দিয়ে সৌগত বলেছিলেন নির্দিষ্ট বয়সসীমা থাকা উচিত নয়, মমতাই তো বলেছেন মনের বয়সটাই শেষ কথা।
রাজনৈতিক মহলের মতে বয়স নিয়ে বিতর্কের অবসান মমতা ঘটিয়েছিলেন, কিন্তু সেই দ্বন্দ্ব যে এখনো ভেতরে ভেতরে চলছে তার সৌগতর এদিনের মন্তব্যেই স্পষ্ট। একটি সংবাদ মাধ্যমে সৌগত জানিয়েছেন, এটা একটা সাধারণ কথা, হইচই করার কি আছে, আমি বলতে চেয়েছি দল মনোনয়ন দিলে দাঁড়াবো। আমাদের প্রতিনিধি দীপক দেবনাথ কি প্রতিবেদন তুলে ধরলেন, আসুন শোনাই।
দেখো, সামনেই লোকসভা নির্বাচন, কিন্তু এই নির্বাচনে দমদম লোকসভা কেন্দ্রের যে বর্তমান সাংসদ আছে তৃণমূলের সৌগত রায়, তাকে ফের প্রার্থী করা হবে কিনা এটা নিয়ে গত কয়েকদিন ধরেই একটা জল্পনা তৈরি হয়েছে এবং সেই জল্পনা নিজেই ফের একবার উস্কে দিলেন সৌগত রায়। গতকাল বরানগর পৌরসভার একটি অনুষ্ঠান ছিল বরানগরে এবং সেই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সৌগত রায়, যেখান থেকে তিনি একটি তাৎপর্যপূর্ণ মন্তব্য করেছেন। সেটি কি? তিনি বলেছেন যে সাংসদ হিসেবে তার 15 বছর পূর্ণ হতে চলেছে, কিন্তু আগামী নির্বাচনে কি হবে, দল তাকে প্রার্থী করবেন কিনা, যদিও বা প্রার্থী করেন সেক্ষেত্রে তার জয় নিশ্চিত কিনা, এই গোটা বিষয় নিয়ে একটি অনিশ্চয়তা তৈরি হয়েছে। এবং এই প্রসঙ্গে তিনি রবীন্দ্রনাথ ঠাকুরের বিচিত্র পর্যায়ের একটি গানের বেশ কয়েকটা লাইন তিনি তুলে ধরেন, যেখানে বলা রয়েছে যখন পড়বে না মোর পায়ের চিহ্ন এই বাটে, এবং ওই গানের বেশ কয়েকটি লাইন আউড়েই তিনি বলেছেন যে তাকে মনে রাখুক বা না রাখুক, তার যে কাজ সাংসদ হিসেবে তিনি যেই উন্নয়নের কাজ করেছেন সেই উন্নয়নকে যেন মানুষ মনে রাখেন। এবং সাংসদ হিসেবে তিনি যেই কাজটি করেছেন গত প্রায় 15 বছর ধরে, 2009 থেকে সাংসদ এবং এটি হচ্ছে 2024, এই যে 15 বছর ধরে সাংসদ হিসেবে তিনি কি কি কাজ করেছেন সেটি যেন মানুষ মনে রাখে এবং তার একটা ফিরিস্তি তখন তুলে ধরেন। তো তুমি জানোই যে বেশ কয়েকদিন ধরে এই জল্পনাটা ছড়িয়েছে এবং এর আগেও যখন সৌগত রায়কে এই নিয়ে প্রশ্ন করা হয়েছিল যে দল যখন প্রবীণদেরকে আস্তে আস্তে সাইড করে বাইপাস করে নতুনদের সামনে আনছে, যেখানে একটা জল্পনা ছড়িয়েছে যে আগামী নির্বাচনে আপনাকে প্রার্থী করা হবে কিনা, সেই নিয়ে কিন্তু সৌগত রায় এর আগেও বলেছিলেন যে দল যা সিদ্ধান্ত নেবে সেটি তিনি মাথা পেতে নেবেন। দল কাকে প্রার্থী করবে বা প্রার্থী করবে না সেটি দলের সিদ্ধান্ত, দলের হাইকমান্ড ঠিক করবেন, এখানে তার কিছু করার নেই। তবে দল যে সিদ্ধান্ত নেবে তিনি দল যে কাজ করাবে তাকে দিয়ে তিনি সেই কাজই করতে প্রস্তুত। এইরকম একটি জল্পনার মধ্যে তুমি জানো যে আর কয়েকদিন পরেই হয়তো লোকসভা নির্বাচনের দিনক্ষণ ঘোষণা হবে, সেক্ষেত্রে হয়তো এপ্রিল মে মাস নাগাদ এই নির্বাচন হতে পারে। কিন্তু তার আগে এই যে প্রায় 1 বা 1.5 মাস আগেই এই সাংসদের এই তাৎপর্যপূর্ণ মন্তব্য যথেষ্ট আলোড়ন ফেলেছে রাজ্য রাজনীতিতে। যদিও এখনো পর্যন্ত এই নিয়ে বিরোধীদের তরফ থেকে কোনো প্রতিক্রিয়া এখনো পর্যন্ত আমরা পাইনি। তবে লোকসভা নির্বাচনের আগে সাংসদের মুখ থেকেই এরকম একটি মন্তব্য যথেষ্ট তাৎপর্যপূর্ণ বলেই মনে করছে বিশেষজ্ঞ মহল।
আর সৌগত রায় তিনি বলছেন যে রাজনীতিতে বয়সের সীমা বেঁধে দেওয়া উচিত নয়। আমরা দেখেছি যে তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক তিনি রাজনীতিতে বয়সের সীমা বেঁধে দেওয়ার পক্ষে সওয়াল করেছিলেন, আর সেই মন্তব্য ঘিরে বিস্তর জল ঘোলা শুরু হয়েছিল। প্রশ্ন উঠেছিল, লোকসভা ভোটে কি তৃণমূলের প্রবীণ সাংসদরা টিকিট পাবেন, নতুনদের কি সুযোগ দেওয়া হবে? কি বলছেন সৌগত রায়, শোনাই।
পাওয়া যায় না, আপনারা সকলে আছেন, বলতে চাই যে আমার সাংসদের 15 বছর সম্পূর্ণ হতে চলল, এরপর কি হবে আমি জানি না, দল কাকে মনোনয়ন দেবে, যদি আমায় দেয় আমি জিততে পারবো কিনা, এগুলো সবই অনিশ্চয়তা। কিন্তু আমি সবসময় মনে করি যে আমরা যা করি সেটা যাতে মানুষ মনে রাখে। রবীন্দ্রনাথের ভাষায়, যখন পড়বে না মোর পায়ের চিহ্ন এই পথে, কে বলে গো সেই প্রভাতে নেই আমি, সকল খেলায় সকল খেলায় করব খেলা এই আমি, কে বলে গো সেই প্রভাতে নেই আমি। নতুন নামে ডাকবে মোরে, বাঁধবে নতুন বাহু ডোরে বাঁধবে, আসবো যাব চিরদিনে সেই আমি। তখন আমায় নাই বা মনে রাখলে, তারার পানে চেয়ে চেয়ে নাই বা আমায় ডাকলে, যখন পড়বে না মোর পায়ের চিহ্ন এই পথে। তাই ভবিষ্যতে কি না হবে না ভেবেই আমি আপনাদের কাছে খুব সংক্ষেপে আমার দু একটা কাজের কথা বলতে চাই। সাংসদের থেকে লোকে দু তিনটে জিনিস আশা করে। প্রথমত নিশ্চয়ই আশা করে যে তার সাংসদ গিয়ে ভারতবর্ষের লোকসভায়
আরও আপডেট পেতে দেখতে থাকুন আজ তক বাংলার ইউটিউব চ্যানেল, সাবস্ক্রাইব করে নিন।